আচ্ছা, বাচ্চারা কান্না করার ম্যাক্সিমাম সমস্যা বা কান্না করার মূল কারণ হচ্ছে জিন্নাতের আক্রমণ।
লেখা শেষ।
মূল সমস্যা হচ্ছে জিন্নাতের আক্রমণ। এছাড়া বাচ্চারা নানান অস্বস্তি অথবা শারীরিক বিভিন্ন রোগের কারণেও কান্না করে। আপনারা শারীরিক রোগ হলে শারীরিক রোগের ট্রিটমেন্টটাও করতে বলবেন, পাশাপাশি বাচ্চাকে যে নকশাগুলো আপনাদেরকে দেয়া হয়েছে এখান থেকে সবগুলা খালি ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়ালকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব, এইটা ছাড়া বাদ বাকি যেই কয়টা আছে সবগুলা আপনারা লিখে একটা মাদুলিতে ভরবেন। কয়টা মাদুলিতে ভরবেন? একটা মাদুলিতে ভরবেন এবং জাগ্রত করে দিবেন। একটার ভিতরে দেখেন নাম দেয়া আছে, বাচ্চার নাম দিবেন আর বাচ্চার মায়ের নাম দিবেন। দেখেন হিয়া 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 কুদ্দুস কুদ্দুস দেয়া আছে একটা। তো যাই সমস্যা থাকুক না কেন আপনারা হচ্ছে নকশাগুলো লিখবেন, লেখার পর জাগ্রত করবেন, জাগ্রত করে একটা মাদুলিতে ভরবেন, একটা মাদুলিতে। পাশাপাশি আপনারা আরেকটা তাবিজ দিবেন, সেটা হচ্ছে বুদ্ধুহের নকশা। কিসের নকশা দিবেন? বুদ্ধুহের নকশা। এই বুদ্ধুহের নকশাটা আপনারা দিবেন, ইনশাল্লাহ বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে, শতভাগ গ্যারান্টি ইনশাল্লাহ। যে কোনো সমস্যার কারণে কান্না করুক, বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। সবগুলা প্রয়োগ করবে, গলায় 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 ব্যবহার করবে।
তাবিজটা কোথায় ব্যবহার করবো ওস্তাদ?
আচ্ছা, নিয়মটা লেখেন, লেখার পরবর্তী বলেন যে লেখা হয়েছে। আরেকটা আমল বলে দিচ্ছি, এই আমলের মাধ্যমে, আমলটা তো আপনারা অনেকে জানেন, ইতিপূর্বে আলোচনা করছিলাম, তারপরে বলি। সেটা হচ্ছে আপনারা কি করবেন, ওই যে কাইতন পরাটা আছে না, কাইতন নিবেন অথবা সুতা নিবেন, কালো সুতা নিবেন মোটা। তো নেয়ার পরে আপনারা সূরা আর রহমান পড়া শুরু করবেন, ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান আসলে একটা করে গিট দিয়ে গিটের ভিতরে ফু মারবেন। শুধুমাত্র এইটাও যদি বাচ্চার গলায় দিয়ে দেওয়া যায়, এই রুকিয়া করা কাইতনটা, বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আচ্ছা জাফর সাহেব, আপনার অভিজ্ঞতা বর্ণনা করেন এই কাজের সাফল্যের ক্ষেত্রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদ জি, আমি আবু জাফর বলতেছি। তো আগে যখন বাচ্চা নিয়ে আসতো, আমার কাছে নিয়ে আসতো, ওই সময় আমি ঝাড়ফুঁক করতাম, কিন্তু ওই বাচ্চাদের কান্না বন্ধ হইতো না। আপনার কাছ থেকে যখন শিখলাম, আমি তাবিজগুলো দেই নাই, শুধু এই বুদ্ধের নকশার যে নিচের দোয়াটা, সেটা সর্বপ্রথম আমি এই 11 বার ইস্তেগফার দুরূদ শরীফ পড়ে বাচ্চার ডান কানে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব, এটা 11 বার পরে প্রত্যেকবার ফু দিছি। আবার বাম কানে 11 বার পরে প্রত্যেকবার ফু দিছি। এরপরে আবার বুদ্ধের নকশার যে নিচেরটা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া আইনিল লাম্মা তাহাসসারাত বিহুসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম সাল্লাল্লাহু আলা নবিয়্যি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এটা আবার ডান কানে পরে 11 বার পরে ফু দিছি, বাম কানে 11 বার পরে ফু দিছি। এমনও দেখা গেছে যে এই ওই সময় একটু অনেক কান্নাকাটি করছে। এর পরের দিন যখন ফু দিছি, দেখলাম যে কান্না কিছুটা বন্ধ হয়ে গেছে। আমি আবার বলে দিছি যে আপনি 3 দিন জারাইবেন। যখন 2 দিন জারাইছে, এরপরে দেখা যায় যে কান্না তো বন্ধ হয়েছেই, বরং মানে হাসি খুশি, মানে হাসা শুরু করে দিছে আমাকে দেখে। এরপরে এর মাঝখানে আমি আবার ওই যে সূরা রহমানের যে কাইতনটা, এটা আমি দিছি। এটা শুধু একজনের ক্ষেত্রে না, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার নেক নজরে নেক দোয়ায় যতগুলো বাচ্চাকে আমি ট্রিটমেন্ট দিছি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ। মানে ওই একজন বলতেছে, হুজুর আমি তো ঝাড়ফুঁক করলাম 2 দিন ধরে, এই সুস্থ হচ্ছে না। এমনও বাচ্চা, মানে আমি হয়তো কনফিউজ হয়ে গেছি যে এটা হয় কিনা, একদিন ঝাড়তেই এই বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। এরপর তো আমাকে কত আপ্যায়ন, কত মেহমানদারি, আলহামদুলিল্লাহ সবাই ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব বাচ্চারা আমাকে তাবিজও দেওয়া লাগছে না, আমি এইটা দিয়ে ঝাড়ফুঁক করতে ওনারা সুস্থ হয়ে গেছে সবাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে সমস্ত ছাত্রদের উদ্দেশ্যে কথা, আপনারা রুকিয়া করার তরিকা তো শুনছেন। কি করবেন? বাচ্চারা যদি কান্না করে বাচ্চাদেরকে রুকিয়া করবেন। দোহের নকশার নিচে একটা দোয়া দেয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি কুল্লি শাইতানিন হাম্মাহ ওয়া আইনিন লাম্মাহ তাহসানাত বিহিসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া আলিহি ওয়াসাল্লাম। এইটা আপনারা 7 বার অথবা 11 বার পরে ডান কানে এবং বাম কানে উভয় কানে ফু দিবেন। এবং কি করবেন, ধরেন ইনস্ট্যান্ট বাচ্চা কান্না করতেছে, রাত্রের বেলা 12টা বেজে গেছে, 1টা বেজে গেছে, জিন্নাত ডিস্টার্ব করতেছে, ইনস্ট্যান্ট নগদ বাচ্চা কান্না করতেছে। এই সময় যদি আপনি নগদ একেবারে বলে না যে কেমন একটা চমৎকার হয়ে গেল, ম্যাজিক হয়ে গেল, এরকম অনেকে বলে না, এরকম ভাবে যদি বাচ্চার কান্না আপনারা বন্ধ করতে চান, কি পড়বেন? বাচ্চার দুই কানে 7 বার করে পড়বেন ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়াল কায়না আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। আপনারা পরে খালি ফু দেন, এই ফু দেওয়ার মাঝখানে এক কান শেষ করতে না করতেই দেখবেন বাচ্চার কান্না বন্ধ হয়ে গেছে, একেবারে সাথে সাথে অ্যাকশন হয় এটা। আপনারা তো শুনলেন আপনাদের ছাত্র ভাই, সাবেক ছাত্র ভাই, সে শুধুমাত্র রুকিয়ার মাধ্যমে এই কাজটুকু করছে এবং কাইতন পড়ার মাধ্যমে। বাদ বাকি হচ্ছে যদি আপনারা মাদুলিটা বানায় দিতে পারেন সঠিকভাবে, এবং এই ফুল প্রসেস করতে পারেন, মুদাব্বির হিসেবে এলাকার ভিতরে বাচ্চার কান্না বন্ধের জন্য আপনার সুনাম হয়ে যাবে, আর কিছুর দরকার নাই।
উস্তাদ, এরপরে উস্তাদ জি আমি বলছি, এরপরে যদি কান্নাকাটি করে তখন আমি আপনাদেরকে তাবিজ দিব, আপনারা বললেন। এরপরে আর আমার কাছে আশাই লাগে নাই তাদের, মানে কান্না একেবারে বন্ধ হয়ে গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা, এই তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি আলাউদ্দিন সাহেব বলেন।
উস্তাদ জি,
জি বলেন।
শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা এই আয়াতটা পড়া ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম সাতবার পড়া সাতটা ফু দিয়া কাইতরের মধ্যে সাতটা ফু দিয়া সাতটা গিরে দিয়া দিয়া দিলেও হয়। আমি এটা অনেকদিন থেকে ব্যবহার করতেছি।
হ্যাঁ হ্যাঁ, হয় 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 হয়। শুধু তা না, আপনারা যদি সাতবার চেহেল কাপ পরে, সাতবার চেহেল কাপ পরে সাতটা ফু দিয়ে গিট দিতে পারেন, গিট দেওয়ার পর যদি বাচ্চার গলায় দিয়ে দেন, এই বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে বলছি না যে আপনাদেরকে যদি প্রসেস বলতে যাই, আপনাদেরকে 100-র উপরে বাচ্চার কান্না বন্ধের প্রসেস বলতে পারবো, সবগুলাই কার্যকর, একটাও ব্যর্থ না। তবে এর মাঝখান থেকে সবচেয়ে শক্তিশালী, মানে আপনি কাজ করবেন এবং আপনি নিশ্চিন্ত থাকবেন, আপনি যেটা করে দিছেন আপনার নিশ্চিন্ত, আপনি এই কয়টা মাদুলি লিখে দিবেন এবং আপনি যেই প্রসেসগুলো বলছি, আমি যেই অল্প কয়েকটা প্রসেস বললাম, এই কয়েকটা প্রসেস যদি অ্যাপ্লাই করতে পারেন আজকের পর থেকে, আপনার যে বাচ্চার জন্য দিচ্ছেন ওই বাচ্চার কখনোই কান্না করবে না, কখনোই কান্না করবে না রাত্রে ঘুমের ভিতরে। এখন কেন এই প্রসেসগুলো দেওয়া হয়েছে দেখেন, এই প্রসেসগুলোর ভিতরে যা যা আওতাভুক্ত করা হয়েছে, এক নম্বর উম্মু সিবিয়ানের সমস্যা আওতাভুক্ত করা হয়েছে। উম্মু সিবিয়ান এক ধরনের জিন, এরা বাচ্চাদের ক্ষতি করার চেষ্টা করে, বাচ্চাদেরকে দুধ পান করায়। যে সমস্ত বাচ্চাদেরকে উম্মু সিবিয়ান দুধ পান করাবে, এই সমস্ত বাচ্চারা রাত্রে কান্না করবেই করবে। এদেরকে হাজিরা করে বিভিন্ন সমস্যায় রূপ পাওয়া যাবে না। আসল কাহিনী কি, উম্মু সিবিয়ান দুধ খাওয়া গেছে এবং উম্মু সিবিয়ানের বদ নজর থাকে। যে সমস্ত বাচ্চা বদ নজরে আক্রান্ত, সে সমস্ত বাচ্চার ক্ষেত্রেও ভিন্ন কোনো তদবিরের কোনো প্রয়োজনই নাই। আপনাদেরকে যে প্রসেস বলা হয়েছে এই প্রসেসটা যদি অ্যাপ্লাই করেন শতভাগ কার্যকর হয়ে যাবে। মানে আমি আপনাদেরকে কি কারণে এই শর্ট প্রসেসটা বললাম, শর্ট প্রসেস এই জন্যই যে আপনি কিন্তু যখন প্রফেশনাল মুদাব্বির, আপনার কিন্তু এত কিছু দেখার সময় থাকবে না, এত কিছু দেখার সময় থাকবে না। আপনি এক এক দিনে এই নকশাগুলো লেখা আপনারা 50-60 পিস রেডি করে রাখলেন, বাচ্চা আসলো আপনি ভোরে ভোরে খালি নাম অনুযায়ী লিখে দিলেন, লিখে দিয়ে ভোরে আপনি জাগ্রত করে দিয়ে দিলেন এবং কাইতন রেডি করে রাখলেন। আর ওইগুলা দেওয়ার আগে একটু ঝেড়ে দিবেন, একটু রুকিয়া করে দিবেন, শতভাগ কার্যকারিতা আসবে ইনশাআল্লাহ আজিজ। আপনাদের একটা কাজও মিস যাবে না। আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, আপনারা যদি সঠিকভাবে করেন এক পিস কাজ মিস যাবে না, যদি এই তরিকা অ্যাপ্লাই করেন। এখন দেখেন আপনারা ভিন্ন ভিন্ন তরিকা যারা অ্যাপ্লাই করতেছেন ইতিপূর্ব থেকে যায় না, ওই তরিকাগুলোতে কিছু ঝামেলা আছে। কি ঝামেলা? যেমন হচ্ছে উম্মু সিবিয়ানের কারণে হইলে হয়তো গ্যাপ যাইতে পারে, বদনজর হইলে গ্যাপ যাইতে পারে, মানুষের নজর লাগতে পারে, জিনের নজর লাগতে পারে, বাতাস লাগলে গ্যাপ যাইতে পারে, বাচ্চার কান্না নাও বন্ধ হইতে পারে। তবে আপনাদেরকে আমি যে প্রসেসটা বলছি, যেভাবে মাদুরি দিবেন এবং রুকিয়াটা করবেন, জাফর সাহেবের কাছ থেকে যা শুনলেন, আমি তো ওইটা শিখাইছি, এই প্রসেসটা যদি অ্যাপ্লাই করতে পারেন ইচ এন্ড এভরিথিং, মানে প্রত্যেকটা সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। একেবারে সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। এটা আপনারা করেন, করার পরবর্তীতে আপনারা নিজেরা হাসবেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ, যে এত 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 তদবির ঘাটাঘাটি করলাম, এই ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস যদি সামগ্রিকভাবে অ্যাপ্লাই করি, একটা বাচ্চার কান্না যে এইভাবে বন্ধ হইতে পারে কল্পনা করতে পারবেন না। আচ্ছা, আরেকটা প্রসেস বলি। দূর থেকে আপনি দূরে আছেন, কোনো তদবির করতে পারেন না, কিচ্ছু করতে পারেন না, আপনি একটা কাজ করবেন। আপনাকে ফোন দিছে রাত্রে 2টার সময়, হুজুর আমার বাচ্চা প্রচুর কান্না করতেছে। আপনি প্রসেস করবেন, কি করবেন? আপনি একটু চোখটা বন্ধ করে মোরাকাবার হালতে বসবেন, বলবেন বাচ্চার কানের কাছে ফোনটা দেন। আপনি কি করবেন? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত ওইটা পড়বেন সাতবার। সাতবার পরে মন থেকে তার সিনা বরাবর একটা ফু দেওয়ার চেষ্টা করবেন রুহানি তাওয়াজ্জুদ দেওয়ার মাধ্যমে। এবং কি করবেন? ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়ালকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব, এটা পড়বেন, এটা পরেও ফু দিবেন। এবং নিঃসন্দেহে জোরে জোরেই পড়তে হবে চেল কাফ। চেল কাফ পড়বেন তিনবার, লেখেন চেল কাফ পড়বেন তিনবার। যদি ফোনের মাধ্যমে বাচ্চাদেরকে রুকিয়া করে কান্না বন্ধ করতে চান, চেল কাপ পড়বেন তিনবার। বাচ্চা যেই মাত্র চেল কাপ শুনবে, কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ ওইখানে যত জিন্নাতি থাকুক না কেন সবগুলা দূর হয়ে যাবে। আমার একটা কারগুজারি আছে এরকম, যে হচ্ছে একবার মাহফিলে গেছিলাম আপনার সফরে, আমি গাড়ির ভিতরে আসার সময় এক বাচ্চার কান্নাকাটি প্রচুর ঝামেলা, এখন আমার কাছে ফোন দিছে কয়েকদিন আগে, বলছিল হুজুর তাবিজ দিয়েন, বাচ্চার কান্নাকাটির সমস্যা, এটা সমাধানের জন্য। তা আমার সময়ের জন্য মাহফিলের চাপের কারণে, যেহেতু শীতকালে প্রচুর প্রোগ্রাম করা হয়, মাহফিলের চাপের কারণে আমি আর তাবিজ দিতে পারি নাই। এখন আমি ওইখানে বসে আপনাদেরকে হাতের ভিতরে জিন আটকানোর তরিকা বলছিলাম না, সূরা তারিকের শেষ তিন আয়াত দিয়ে,
জি।
হ্যাঁ, হাতের ভিতরে জিন আটকানোর, ওই বাচ্চাটার হাজিরা করলাম গাড়িতে বসেই, চোখের ভিতরে ভাসলো যে জিনের সমস্যা।
জি বলছেন।
ঠিক সাথে সাথে বইসা, যেহেতু ওদেরকে পায়ে গেছি, হাতের ভিতরে কি করলাম, আটকায় দিছি, আটকায় দিয়া একেবারে লক করে দিছি। এই যে লক করে দিছি, বাচ্চার কান্না যে বন্ধ হইছে, আজও পর্যন্ত বাচ্চার কোনোদিন কোনো তাবিজেরও দরকার হয়নি, বাচ্চা কোনোদিন কান্নাও করে নাই। মূলত পক্ষে আপনাদের ফাইন্ড আউট যদি করতে পারেন, আপনারা ভিন্ন ভিন্ন যে কোনো তদবির ব্যবহার করতে পারেন। তবে আপনি ফাইন্ড আউটেও যেতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আসছে আমি তদবির দিয়া দিব, আমার এত সময় নাই, বাচ্চা কান্না বন্ধ হয়ে যাবে, সেটা যেই সমস্যায় থাকুক। কি করবেন? একটা কাইতন দিবেন, একখান তাবিজ দিবেন, এই যে নকশাগুলো দিছে এগুলো দিয়ে একটা তাবিজ দিবেন এবং একটু রুকিয়া করে দিবেন, শেষ, বাচ্চার কান্না স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। খেয়াল রাখতে হবে কি, মাদুলির ভিতরে যেন বাচ্চার প্রস্রাবের সেটা না লাগে, এটা মায়ের খেয়াল রাখতে হবে। গলার ভিতর মাদুলি দিবে, প্রস্রাবটা যেন মাদুলিতে না লাগে, এই জিনিসটা শুধুমাত্র খেয়াল রাখতে হবে। আশা করি আপনারা এই প্রসেসটা যদি অবলম্বন করতে পারেন, বাচ্চার কান্নার কোনো সমস্যা নিয়ে আর কখনোই কোনো মুদাব্বিরের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না কারো, একমাত্র মানুষ আপনাদের কাছে আস্থাভাজন হয়ে আসবে ইনশাআল্লাহ।